আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটা ঘির রেসিপি যেটা ইউটিউব চ্যানেলে কেউ কখনো দেখায়নি আপনাদেরকে। আর এর টেস্ট এবং ফ্লেভার এতটাই ভালো, এতটাই ভালো, একবার যদি আপনারা তৈরি করেন এই রেসিপিটা দেখে আমার মনে হয় কখনো দোকান থেকে আপনারা আর ঘি তৈরি করবেন না। তো ঘি তৈরি করার আগে প্রথমত আপনাদেরকে বলে দিই, অবশ্যই কিন্তু দুধটা ভালো হতে হবে, খাঁটি গরুর দুধ হতে হবে। আর আপনারা জানেন যে ঘি বানাতে গেলে বা আপনার গরুর দুধ থেকে তৈরি করতে গেলে যে সমস্ত জিনিস আমরা তৈরি করি সব কিছুর ক্ষেত্রেই কিন্তু দুধটাকে ভালো হতে হবে, তাহলে আপনি পরিমাণেও বেশি পাবেন এবং জিনিসও ভালো পাবেন। তো যেহেতু আমাদের ক্রিম সেপারেট মেশিন নেই, তা আজকে আমি আপনাদের অথেন্টিক উপায়ে দুধ থেকে ক্রিম আলাদা করে দেখাবো। তো এর জন্য কিন্তু আমি প্রথমে একটা বাটির মধ্যে দুধ ঢেলে নিচ্ছি। অবশ্যই একটা বাটির মধ্যে দুধটা ঢেলে নেবেন এবং ফ্রিজ আপ করে দেখাচ্ছি, আমার একটু দেরি হয়ে গেছে। তারপরেও এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু যে অংশটা থাকে ওইটাই কিন্তু আসলে মূলত ক্রিমের অংশ। যেহেতু আমাদের কাছে ক্রিম সেপারেশন মেশিন নেই, তো আমা আমি এই উপায়টাই বের করেছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এটা কতটা ঘন এবং শর্ট যেটাকে বলে। তো আমি এইভাবে তুলে দেখাচ্ছি। আমার দুধটা কিন্তু একটু গলে গেছে, তো আপনারা চেষ্টা করবেন ফ্রিজ থেকে দুধ বের করে দশ থেকে পনেরো মিনিট পরেই এই কাজটা করে নিতে। তো আমি এইভাবে উপর থেকে তুলে নিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটু ভালো করে দেখাবো। তো দেখুন আমি পুরো অংশটাকে এইভাবে তুলে নিচ্ছি, আপনারা চেষ্টা করবেন এইভাবেই তুলে নিতে, তাহলে কিন্তু আপনাদের ঘি তৈরি করতে বোতল ঝাঁকাতে হবে না, ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে না, শুধুমাত্র আপনারা এই ক্রিমটা জাল করেই কিন্তু আপনারা দুধ ঘিটা তৈরি করতে পারবেন। আর এর জন্য কিন্তু পুরো ভিডিও এ টু জেড দেখে নিতে হবে। এই যে দেখেন আমি এবারে দেখে দিয়েছি, এই যে আপনার সাদা অংশটুকু এটা হচ্ছে দুধ, আর উপরের যে ঘন অংশটুকু এইটাই কিন্তু মূলত ক্রিম। যারা প্রফেশনালভাবে ঘি তৈরি করে তারা কিন্তু ক্রিম সেপারেশন মেশিন দিয়ে এইভাবেই ক্রিমটাকে আলাদা করে। তো আমি এই বুদ্ধিটা বের করেছি। তো এইভাবে করে আমি ক্রিমটাকে টোটাল আলাদা করে নিচ্ছি। তো কতটুকু হয়েছে আপনারা নিজেই দেখুন। এখানে কিন্তু আমার হাফ কেজি পরিমাণের মতো ঘি আছে। তো এইভাবে করে আমি ক্রিমটা আর কি জমিয়ে থাকি, আর খুব বেশি জমাই না, জাস্ট দুই থেকে আড়াইশো গ্রাম দুধ দুধ থেকে সরি দুই থেকে আড়াইশো গ্রাম ক্রিম হলেই কিন্তু আমি ঘি তৈরি করি। আর আমি এটাকে প্রতিনিয়ত গরম গরম ঘি পরিবেশন করে থাকি আমার পরিবারে। তো এইভাবে আমি এই বাটিতে জাস্ট দুই বাটি আমি ঘি তৈরি করেছি, এক একটা হচ্ছে হাফ বাটি আর একটা ফুল বাটি। আর পাশেই দেখতে পাচ্ছেন, তো এই যে আমি এক বাটি ঢেলে দিয়েছি, এবারও হাফ বাটি এটা ঢেলে দিলাম।
তো সবটুকু আমি ফ্রাই প্যানে ঢেলে নিয়ে নিলাম। তো এমন না যে আপনাকে ফ্রাই প্যানেই তৈরি করতে হবে, আপনি যে কোনো পাত্রে তৈরি করতে পারেন। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ঘি তৈরি করতে গেলে যারা ঘি তৈরি করবেন তারা পুরো মনোবল রেখে ঘি তৈরি করতে যাবেন, কারণ এই ঘিটা জাল করার সময় আপনাকে মোটেও সরা যাবে না, ওইখানেই দাঁড়িয়ে থাকতে হবে এবং অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু আপনি ঘি তৈরি করতে পারবেন না। তো আমি দেখতেই পাচ্ছেন আমার চুলাটাকে কিন্তু জ্বালানো আছে। তো এই পর্যায়ে ঘিটা আপনার গলে যাচ্ছে, আপনার ক্রিমটা গলে যাচ্ছে। আমি কিন্তু পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আমি কিন্তু একটু স্কিপ করব না, যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। তো এর জন্য আমি পুরো ঘিটাকে গলিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই এই ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ভিডিও সবার আগে দেখার জন্য বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিবেন। আপনাদের কাছে অনেক অনুরোধ রইল, আমাদের সংসারের কাজের ফাঁকে আপনাদের জন্য আমরা বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে দেখাই যাতে সুবিধা হয়, আপনারা ঘরে তৈরি করতে পারেন, বাজারের ভেজালমুক্ত জিনিস যাতে খেতে পারেন, সেই জন্য আপনাদের সাথে আমরা ভিডিওগুলো শেয়ার করে থাকি। তো অবশ্যই কিন্তু বেল বাটনটা ক্লিক করে দিবেন, এতে কিন্তু আমরা উপকৃত হব এবং আমাদের প্রত্যেকটা জিনিসের প্রতি আরও আগ্রহ থাকবে যে কি করে আপনাদের অথেন্টিক জিনিস শেয়ার করা যায়, কি করে আপনাদের ভালো ভালো রেসিপি আপনাদের প্রেজেন্ট করা যায়। তো এই তো দেখুন, আমি আমি কিন্তু আপনাদের সাথে পুরোটা পুরোটা শেয়ার করছি, পুরোটা শেয়ার করছি, এখানে কোনো প্রকার স্কিপ করিনি। হয়তোবা আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তবুও আপনারা যাতে ভুল না বোঝেন যে আমাদের দেখাচ্ছে এক, হয়তোবা আমাদের দিচ্ছে আর এক। কিন্তু আপনারা বিশ্বাস করেন, এইভাবে যদি আপনি তৈরি করেন, যদি ফেল হন অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। আমি আমি Farhana's Dream Kitchen থেকে ফারহানা, আমি এই প্ল্যাটফর্ম থেকে আমি সরে যাব, কথা দিলাম ইনশাল্লাহ আমি সরে যাব যদি আপনারা ফেল করেন। তো আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে তৈরি করলে, আর যারা তৈরি করবেন ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি আবারও বলে দিচ্ছি। তো এই ঘিটা তৈরি করতে আমার কত মিনিট সময় লেগেছে আমি ডিটেলসে কিন্তু আমি এই ভিডিওর মধ্যে বলে দিব। তো প্রথমে আমি এটাকে গলিয়ে নিচ্ছি, আমি আবারও বলছি আপনারা গলিয়ে নেবেন। আর এটার যখন আপনারা জাল করবেন তখন কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। চাইলে প্রথমে হাই হিটে দিতে পারেন গলানো অবধি, আবার চাইলে কেউ একদম গলিয়ে তারপরে কিন্তু চুলায় দিতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি এই অবস্থায় দিয়ে জাল করছি। আর এই যে দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘন, এটাই কিন্তু মূলত ক্রিম, যেটাকে আমরা দেখে থাকি যারা ঘি তৈরি করে, ক্রিম সেপারেশন করে। তো এই তো দেখুন আমি কিন্তু এখানে গলানোর পরে জাস্ট দশ মিনিট পর ফেরত চলে এসেছি। আর এটাকে আমি অনবরত কিন্তু এইভাবে আস্তে আস্তে করে নেড়ে যাচ্ছি। আর এই পর্যায়ে আমার চুলার ফ্লেমটা একদম মিডিয়াম টু লো পর্যায়ে আছে, একদম লো না, আবার একদম হাই হিটও না, আবার মিডিয়ামও না, জাস্ট মিডিয়ামের চাইতে একটু কম। তো এই অবস্থায় কিন্তু দেখুন ধীরে ধীরে গলে যাচ্ছে আর ঘন হয়ে যাচ্ছে, আর ভিতরে যে পানির অংশটা আছে সেটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো এইভাবে করে আপনারা অনবরত নিয়ে যাবেন। আর পাশের সাইডে আপনারা সর জমতে দেবেন না, তাহলে কিন্তু এই সরটা জমে গেলে কিন্তু ঘিটা ভালো হবে না। তো আপনারা অনবরত এটাকে মানে নাড়ানাড়ি করে যাবেন। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে এটাতে কিন্তু তেল ভেসে উঠবে, তো আপনারা ভয় পাবেন না। তো এভাবে নাড়তে থাকুন। তো আমি আবারও বলছি যে আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে শুধুমাত্র আপনাদের বোঝানোর খাতিরে। তো আমি এইভাবে নাড়তে নাড়তে আমি জাস্ট আবারও দশ থেকে পনেরো মিনিট নেড়ে নেব। তো এই যে দেখুন আমি কিন্তু চুপ করে আছি, ভিডিওর মধ্যে কথা বলছি না, কারণ শুধুমাত্র আপনাদের বোঝার খাতিরে। এই যে আমার পাঁচটা লেয়ার পড়ে যাচ্ছে, আমি কিন্তু যখনই লেয়ার পড়ে যাচ্ছে সাথে সাথে কিন্তু লেয়ারটাকে আমি তুলে ফেলছি। তো এই যে দেখুন ফেনার মতো হয়ে গেছে। এইবার চলে আসুন আসল পর্যায়ে। তো একদম ফেনা ফেনা হয়ে যাবে, এটাতে শুধু বুদবুদ উঠবে, ডিরেক্ট ফেনা। তো এই পর্যায়ে কিন্তু একদম নাড়াচাড়া বন্ধ করবেন না, যদিও বা একটু রেস্ট নিয়েছেন এতটুক পর্যায়ে, কিন্তু এই পর্যায়ে কোনো প্রকার রেস্ট নেওয়া যাবে না। চার সাইড থেকে আপনাকে নাড়াচাড়া করতে হবে, আর চার সাইড থেকেই কিন্তু আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করতে হবে। তো দেখুন কতটা ঘন হয়ে গেছে। আর এই যে এখন দেখতেই পাচ্ছেন একটু তেলের ভাব চলে এসেছে। তো আমি কিন্তু বারবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি কতটুকু দুধ থেকে কতটুকু ক্রিম নিয়েছি সেটাও বলে দিচ্ছি। এখানে আমার আট কেজি দুধ ছিল। তো আট কেজি দুধ থেকে আমার চারশো গ্রামের মতো, সাড়ে চারশো গ্রামের মতো কিন্তু আমি ক্রিম তুলে নিয়েছি। আর এটাকে জাল করে আমার দুইশো গ্রামের মতো ঘি হয়েছে। তাহলে আমি বাহির থেকে কেন ঘি কিনতে যাব বলেন? আমি যদি দুধটাকেও খাই আর দুধ থেকে ক্রিমটাকে সেপারেশন করে আমি যদি ঘরেই অথেন্টিক ঘি তৈরি করি, তাহলে কিন্তু বাইরে থেকে আমাকে ভেজালযুক্ত ক্রিম সরি ভেজালযুক্ত ঘি কিন্তু আর কিনে খেতে হচ্ছে না। তো আমার একটু সমস্যা হয় ভিডিওতে কথা বলতে গেলে। দেখুন মেয়েরা, আমার মনে হয় যে এই যে ভিডিওগুলো করি অবশ্যই কিন্তু এর এর জন্য একটা রিজন আছে। আমি চাই আমি স্বাবলম্বী হই, এই জন্যই কিন্তু কষ্টটা করছি। প্রত্যেকটা মেয়ের আসলে স্বাবলম্বী হওয়া দরকার তার সংসারের ক্ষেত্রে বা তার ছেলে মেয়ের ক্ষেত্রে। এমন না যে স্বাবলম্বী হয়ে নিজের নিজের সমস্ত দায় দায়িত্ব নিজেকে নিব না, এরকম কিন্তু কিছুই না। আসলে এক্সট্রা শখ বা নিজের একটা পজিশন তৈরি করার জন্যই কিন্তু একটা মেয়ে স্বাবলম্বী হওয়া উচিত। তো যাই হোক, কথা বলতে বলতে এই দেখুন জাল করতে করতে কিন্তু আমার ঘির যে একটা অথেন্টিক আপনার একটা ফ্লেভার বা একটা থিকনেস সেটা কিন্তু মোটামুটি চলে এসেছে। দেখুন উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এটাকে কিন্তু আপনারা জালটা কোনো ক্রমেই এখন থামাবেন না বা জালটাকে কোনোভাবেই আপনারা নাড়াচাড়াও বন্ধ করবেন না। তো এই যে দেখুন ধীরে ধীরে কিন্তু আমার এই সরের অংশটা আপনার জমাট বেঁধে যাচ্ছে, আর এর থেকে যে তেলটা সেটা কিন্তু ছেড়ে দিচ্ছে। এইটাই কিন্তু মূলত ঘি। তো এই সরটাকে কতক্ষণ জাল করবেন সেটাও কিন্তু একটা প্রশ্ন। তো আপনারা এই সরটাকে ততক্ষণ জাল করবেন যখন সরটা আপনারা হাত দিয়ে তুলে ডলা দিলে দেখবেন যে সেটা হাতের সাথে আর মথে যাচ্ছে না। এই যে লালচে ব্রাউন কালার চলে এসছে। এবারে এটাকে কিন্তু আপনারা বেশি পোড়াতে যাবেন না, বেশি পোড়াতে গেলে হয়তোবা ঘির ফ্লেভারটা একটু ভিন্নতা আসতে পারে। তো হালকা ব্রাউন কালার চলে এসেছে। আর এই যে ফেনা ফেনা ভাব, আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার চুলাটা বন্ধ আছে, আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এই ফেনা ফেনা ভাবটা চলে গেলেই কিন্তু দেখতে পাবেন নিচে কিন্তু আমার অথেন্টিক যে ঘিটা সেটা কিন্তু হয়ে এসেছে। আর ঘিটা কিন্তু প্রথম অবস্থায় একদম লিকুইড থাকে, আর পরবর্তী অবস্থায় কিন্তু এটা জমাট বেঁধে যায়। আমি ভিডিওর শুরুতেই দেখিয়ে দিয়েছি। তো এবার এই ফেনা ফেনা ভাবটাকে আমি একদম স্মুথলি নেড়ে চেড়ে এটাকে আমি ঠান্ডা করে নিয়ে আপনাদের তেলের অংশটাকে দেখাবো। এই যে দেখুন ধীরে ধীরে আমি তেলের অংশটা কিন্তু পেয়ে যাচ্ছি। আর আমার যে জমাট বাঁধানো এটাকে কি বলে, ঘির যেটা অংশ অর্থাৎ সরের যে লেয়ার, এটাকে কিন্তু আমি এবার আলাদা করে নিব। আর এটাকে কিন্তু ফেলে দেওয়া যায় না, এটাকে কিন্তু চাইলে আপনারা গরম ভাতের সাথেও খেতে পারেন কিংবা মুড়ি মাখিয়ে চিনি দিয়েও খেতে পারেন। আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি, তো কে খেয়ে খেয়েছেন আমি জানি না। তো ভালো লাগলো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা পছন্দ হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। হয়তো বা ভিডিওর মধ্যে অনেকটাই কথা বলে ফেলেছি। তো এই যে দেখুন আমি কিন্তু দেখিয়েই দিলাম। তো এইটাই কিন্তু মূলত ঘি, আর এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। তো এই দেখুন আমি আবারও দেখিয়ে দিলাম। এই অংশটাকে কিন্তু ফেলে দিবেন না, এই অংশটাকে কিন্তু আপনারা রেখে দিতে পারেন, চাইলে খেতেও পারেন, আবার যারা চাবেন না তা তারা ফেলে দিতে পারেন। তো এই যে যেটা লাস্ট পর্যায়ে আমাদের অপেক্ষার পালা শেষ। তো এইটাই কিন্তু মূলত ঘি। এবার আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। আর আপনাদের বলছি আমি কতটা সময় লেগেছে। আমার কিন্তু পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছিল এই ক্রিম থেকে আপনার ঘিটা বের করে নিতে। তো এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম।
তো দেখুন আমার ছাঁকা শেষ হয়ে গেছে। তো এই উপরে অংশটা একটু স্প্রেস করবেন, দেখবেন এটাতে থেকেও কিন্তু অনেক পরিমাণ ঘি বের হয়। তো আমি এটা আমি অপর সাইডে রেখে দিয়েছিলাম, সে থেকেও কিন্তু আমার অনেকটাই ঘি চলে এসেছে। এই যে দেখুন, হ্যাঁ, ঘির কত সুন্দর একটা কালার আর ফ্লেভারটা কি বলবো আপনাদেরকে বোঝাতে পারছি না। তো যদি আপনারা এভাবে ঘি তৈরি করেন আপনারা একদম পিওর একটা ঘি পাবেন, সেটাও বাসায় ভেজাল মুক্ত ঘি, যেটা খেলে শরীর এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। তো আমি এই জারে ঢেলে নিয়েছি। তো কতটুকু হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার অর্ধেক জারের একটু বেশি হয়েছে। তো আমি ভেবেছিলাম এতটুকুই হয়েছে, কিন্তু আমার যে ঘির যেটা আমি ছাঁকনিতে ছেঁকে রেখেছি ওটা আমি অপর একটা বাটির মধ্যে এমনি রেখে দিয়েছিলাম, দেখি তা থেকে অনেকটাই ঘি ছেড়ে দিয়েছে। প্রায় আমার এই বোতলের জারটা ভর্তি ভর্তি এইরকম হয়ে গিয়েছিল। তো আপনারা ওটাকে